জীবনের সবচেয়ে বড় পুরস্কার হলো হেরে যাওয়ার পর আগামী প্রতিযোগিতায় নিজেকে আরেকবার সুযোগ দেওয়া। কেউ কখনো পরাজিত হয় না। এই পৃথিবীতে কেউ কখনো পরাজিত হয়নি। প্রতিযোগিতায় হয় আপনি জিতবেন, না হয় শিখবেন। একবার পরাজিত হওয়া মানেই আগামীতে ব্যর্থ না হওয়ার কয়েকটি কৌশল শিখান। গরু জন্মের সাথে সাথেই দৌড়তে পারে, কিন্তু জন্মের পর একটা মানব শিশু হাঁটা তো দূরের কথা, বসতেও পারে না। বসতে গেলেই সে ব্যর্থ হয়, হাঁটতে গেলেও সে ব্যর্থ হয়। অথচ বিধাতা মানুষকে বলেছেন শ্রেষ্ঠ জীব, গরুকে নয়। যে মানব শিশুটি জন্মের পর হাঁটতেই পারে না, পরবর্তীতে সে হয়ে যায় ইতিহাসে বিখ্যাত শ্রেষ্ঠ দৌড়বিদ। আমি সত্যজিৎ বিশ্বাস করি মানুষের শ্রেষ্ঠত্ব এখানেই, সে ব্যর্থ হতে হতেই শ্রেষ্ঠ হয়। আগেই বলেছিলাম যে আপনি জন্মের পর কথা বলতে পারতেন না, সে আপনি আজ শ্রেষ্ঠ বক্তা। যে আপনি একসময় সামান্য দৌড়াতে গেলেই ব্যর্থ হতেন, সে আপনি আজ শ্রেষ্ঠ দৌড়বিদ। যে আপনি সাইকেল চালাতে গিয়ে শতবার আছাড় খেয়ে রক্তাক্ত হয়েছেন, সে আপনি আজ পাইলট। হে মানুষ, তুমি শ্রেষ্ঠত্ব প্রমাণ দিয়েছো বারবার, তোমার অসাধ্য কিছুই নেই। যে শিশুটি ছোটবেলায় বাবাকে ছাড়া ঘরের চৌকাঠ পেরোতে পারতো না, একসময় সে ছেলেটি বিমানে পাইলট হয়ে হাজার হাজার মানুষকে সীমান্ত পাড়ি দিয়ে নিয়ে যায় বিভিন্ন দেশে। আমি সাফল্য দেখি হাতের রেখায় নয়, জ্যোতিষীর গণনায় নয়, আমি সত্যজিৎ সাফল্য দেখি মানুষের অসীম ক্ষমতায়। যিনি পৃথিবীর প্রতিটি ধুলোকণা থেকে সমগ্র পৃথিবী সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে দিয়েছেন সৃষ্টির শ্রেষ্ঠ জীবের মর্যাদা। এবার সময় শুধু সেই মর্যাদা রক্ষার, শ্রেষ্ঠত্ব প্রমাণের। মনে রাখবেন, দুর্ঘটনা বলতে কিছুই নেই, সবই শুধু ঘটনা। যারা ঘটনায় নেতিবাচক শিকার হন তাদের কাছে সেটি হয় দুর্ঘটনা। আবার কেউ কেউ দুর্ঘটনাকে সঠিক ব্যবহারের মধ্যে দিয়ে গড়ে তোলেন একটি সফল ঘটনার হিসেবে। 1 কেজি দুধের মধ্যে কয়েক ফোঁটা টক পড়লেই আপনি দুধটি নষ্ট হলে বলে ডাস্টবিনে ফেলে দিতে পারেন, কিন্তু আমি সেই টকযুক্ত দুধকে আরো একদিন সংরক্ষণ করে সুস্বাদু দই বানাতে পারি। সিদ্ধান্ত আপনার। ঘটনা দ্বারা আপনি নিয়ন্ত্রিত হবেন নাকি আপনি নিয়ন্ত্রিত করবেন।
যেখানে স্বয়ং বিধাতা বলেছেন আপনি শ্রেষ্ঠ, যেখানে আপনার ভয় কিসের? তবে মনে রাখবেন, Allah helps those who helps themselves. ব্যর্থতার পর নিজেকে নিজে আরেকবার সুযোগ দেন। প্রশিক্ষণের মাঠে যদি ঘাম না ঝরান, তবে যুদ্ধের ময়দানে আপনাকে রক্ত ঝরাতে হবে। যে বারবার জয়লাভ করেছে শুধুই সে জয়ী, আর যে বারবার হেরে গিয়ে আবার জয়লাভ করার জন্য এগিয়ে এসে জয়লাভ করেছেন সেই হচ্ছে বিজয়ী। ভালো থাকবেন। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা সবাই একসাথে এখন এবং ভবিষ্যতে। Thank you very much.